রাজনীতির অনিশ্চয়তার মাঝে এক বৈঠক, মাত্র দেড় ঘন্টার, কিন্তু এই একমাত্র বৈঠকেই কেটে যেতে পারে অন্ধকারের মেঘ। লন্ডনে একান্ত এক কক্ষে মুখোমুখি তারেক রহমান আর ডক্টর ইউনুস। কথা কি শুধু হচ্ছিল ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে, নাকি আরও অনেক কিছু? এই বৈঠকের আগে থেকেই বিএনপি স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছিল ফেব্রুয়ারিতে ভোট হলে কি কি সংস্কার দরকার, বিচার প্রক্রিয়া কতদূর এগোবে, আর এই পুরো প্রক্রিয়ায় ডক্টর ইউনুসের ভূমিকা কি হতে পারে। তারেক রহমান নীতি নির্ধারক কমিটির পক্ষ থেকে জানালেন, ক্ষমতায় এলে ডক্টর ইউনুসের ভাবমূর্তি, অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে কাজে লাগাতে চায় বিএনপি। কিন্তু তিনি এই প্রস্তাবে সম্মত হয়েছেন? এই প্রশ্নে নীরব ডক্টর ইউনুস। বিএনপির দাবি ছিল ডিসেম্বরের মধ্যে পদত্যাগ করুক ছাত্র উপদেষ্টা ও আরও দুই ব্যক্তি। কিন্তু বৈঠকে উপস্থিত ছিলেন সে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যাকে নিয়েই প্রশ্ন ছিল সবচেয়ে বেশি। অন্যদিকে বিতর্কের ঊর্ধ্বে নেই উপদেষ্টা আসিফ মাহমুদও। এত বিরোধিতা সত্ত্বেও বিএনপির এই বর্তমান অবস্থান কি সংকেত দিচ্ছে নতুন কোনো সমঝোতার? বিএনপি নেতারা অবশ্য এখনও বলছেন তিনজন উপদেষ্টার ব্যাপারে তারা এখনও অনড়। তাদের মতে বল এখন ডক্টর ইউনুসের কোর্টে। তারেক রহমান স্পষ্ট করেই বলেছেন, নির্বাচনের আগে যেটুকু সম্ভব সরকার করবে, বাকিটা নির্বাচনের পর। আর যেহেতু বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল, তাই দ্রুত বিচারের দাবিও তারাই তুলছে। এই মনোভাব থেকেই হয়তো বিএনপি এবার বলছে, politics is the art of compromise. এই বৈঠক হয়তো ছিল মাত্র দেড় ঘন্টার, কিন্তু এতে যে চিত্র স্পষ্ট তা হল ফেব্রুয়ারির নির্বাচনের রূপরেখা প্রায় ঠিক। ডক্টর ইউনুস হতে পারেন পরবর্তী গেম প্ল্যানের অংশ। আর বিএনপি এবার ছাড়, সমঝোতা, সংস্কার সব মিলিয়ে এক নতুন হিসাব করছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ডক্টর ইউনুস কি সত্যিই পাশে থাকবে বিএনপির, নাকি এও কেবল এক রাজনৈতিক দাবার চাল?